রাগকে যে মনে জায়গা দিল সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে মনে পুষে রাখলে দূরত্ব সৃষ্টি হয়, কিন্তু সব ভুলে তাকে ক্ষমা করে দিলে প্রতিটি সম্পর্কই স্থায়ী হয়। খুব ইচ্ছে করে তোর হাতে হাত রেখে অনেকটা পথ পাড়ি দিতে। রাগী মানুষের মনে মায়া অনেক বেশি। দুঃখের বিষয় হলো তাদের মন বোঝার মতো মানুষ নেই বললেই চলে। নারীর দেহকে না, মনকে ভালোবাসো, তাহলে ভালোবাসার মহত্বটা বুঝতে পারবে। যেখানে আবেগ নেই সেখানে অনুভূতির আশা করাও ভুল। যে কোনো সম্পর্কে যত বেশি ঝগড়া তত বেশি বন্ধুত্ব, তত বেশি ভালোবাসা। প্রয়োজন ছাড়া কেউ প্রিয়জন মনে করে না, হ্যাঁ এটাই বাস্তব। ভালোবাসার মানুষটিকে কখনো কাঁদাতে নেই, কারণ সে ভালো থাকার জন্যই তো তোমাকে ভালোবেসেছে। বাস্তবতা কি আজ যার মূল্য তোমার কাছে নেই, কাল হয়তো তাকেই সবচেয়ে বেশি প্রয়োজন পড়বে। হাতে হাত রেখে পাশাপাশি চলার নাম ভালোবাসা। যে কোনো পরিস্থিতিতে হাত ধরে রাখার নামই ভালোবাসা। ভালো হওয়া দোষের কিছু না, দোষের হলো দুর্বল হওয়া। ছেলেরা কিছু পারুক আর না পারুক, নিজের বেস্ট ফ্রেন্ডকে নিজের কলিজার মতো একদিন হঠাৎ করেই কিছু চাওয়ায় অপূর্ণ রেখে চলে যায়। প্রিয় মানুষটাকে মিস করার যন্ত্রণাটা যে কতটা কষ্টের একমাত্র সেই জানে যে তার প্রিয়জনকে মিস করে। হয়তো পৃথিবীতে অনেক কিছুই আছে, পেয়ে হারানোর কষ্ট পৃথিবীকে স্পর্শ করে, কিন্তু আমার পৃথিবীতে তুমি ছাড়া কেউ নেই, তাই কান্নার জল আমায় স্পর্শ করে। নিজের অজান্তে তোমাকে পেয়ে জীবনের মানে খুঁজে পেয়েছি, সেই তুই যদি চলে যাস তাহলে বুঝি জীবনটাই হারিয়ে যাবে। বিশ্বাস ছাড়া কোনো সম্পর্ক বেশি দিন টেকে না, হোক সেটা বন্ধুত্ব কিংবা ভালোবাসা। সত্যিই খুব কান্না আসে। আমরা ছোট থেকে যে বাড়িতে বড় হয়েছি, একদিন সেই বাড়িতে কিন্তু নিজেকে মেহমান হয়ে আসতে হবে। ভাবতে অবাক লাগে, তাই না? প্রিয়, পুরো পৃথিবীর সংজ্ঞা আমার দরকার নেই, শুধু তুমি নামক মানুষটা হলেই চলবে। নিজেকে ব্যস্ত করে ফেলবে, দেখবেন ভালো থাকতে শিখে গেছে। খুব ব্যস্ত তাই না? আমি চলে গেলে সময় কাটাতে পারবে কি? যাকে ভালোবাসো তাকে এমন ভাবে ভালোবাসো যেন তার জীবনে অন্য কারো ভালোবাসা প্রয়োজনই না হয়।
যেদিন তুমি আমাকে আপন করে নিতে পারবে, আমার কষ্ট বুঝবে, সেদিন হাত বাড়িয়ে দিও। প্রমিস করছি পৃথিবীর সবকিছু ছেড়ে দেব, কিন্তু তোমাকে বা তোমার হাত ছাড়ব না। প্রিয় মানুষটাকে যখন বিদায় দিয়ে জীবনে নীরব চোখ থেকে জল পড়ে, তখন বুঝতে পারি আসলে এই কষ্টটা। শুধু কাঁচা লঙ্কা খেলেই ঝাল লাগে, উচিত কথা বললেও অনেক মানুষের ঝাল লাগে। দুঃখটা তৈরি হয় অভিজ্ঞতা থেকে, আর অভিজ্ঞতা আসে ব্যর্থতা থেকে। তাই জীবনে ব্যর্থ হওয়া খারাপ কিছু না, এটা হলো সফলতার প্রথম ধাপ। টাকা দিয়ে তুমি বাড়ি কিনতে পারবে, কিন্তু ভালো পরিবার তৈরি করতে পারবে। টাকা দিয়ে তুমি বিছানা কিনতে পারবে, কিন্তু ঘুম কেনা। টাকা দিয়ে তুমি ঘড়ি কিনতে পারবে, কিন্তু সময় কেনা। টাকা দিয়ে তুমি বই কিনতে পারবে, কিন্তু জ্ঞান কেনা। সম্পর্কের মধ্যে মতলব চলে আসলে ভালোবাসা তো দূরের কথা, যোগাযোগটাও আর শেষ পর্যন্ত থাকে। জন্ম নেওয়া ভাগ্যের ব্যাপার, মৃত্যু হওয়া সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরেও মানুষের মনে বেঁচে থাকাটা কর্মের ব্যাপার। মন পরিষ্কার রাখো, কারণ শেষ হিসাবটা অর্থের নয়, কর্মের হবে। প্রশংসা তুমি যত ইচ্ছে করো, কিন্তু কাউকে অপমান ভেবে চিন্তা করো, কারণ অপমান হলো সেই ঋণ যা সুযোগ পেলে সবাই সুদে সমেত ফেরত দেয়। জীবনে ভালো দিন পেতে হলে অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করতে হয়। জীবনে সাধারণ হও, কিন্তু প্রয়োজন পড়লে কারো জায়গায় কোথায় সেটা বুঝিয়ে দাও। যে মাছের কাঁটা বেশি সে মাছের স্বাদও বেশি, আর যে ব্যক্তি সৎ বেশি তার জীবনে কষ্টও অনেক বেশি। এটা একটা কথা কি জানো তো, সবার কপালে সুখ থাকে না। শুনতে খারাপ লাগলেও এটাই সত্য। অভাব সবারই থাকে, কারো শিক্ষা, কারো টাকা, কারো মনুষ্যত্বের, আর কারো ভালোবাসা। মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পর যে ব্যবহারটা করে সেটাই হলো তার আসল চরিত্র। পৃথিবীতে কি আছে তোমার? সময় ভালো থাকলে সবারই আছে, আর সময় খারাপ হলে কেউ নেই বাড়িতে। বড় গাড়ি রাখার জায়গা হলো, কিন্তু মা বাবাকে রাখার জায়গা হলো না। আমাদের সভ্য সমাজের এটাই অবস্থা। জীবনের সব থেকে বড় লড়াই একাই লড়তে হয়। মানুষ শুধু সান্ত্বনা দেবে, কিন্তু সাথে কেউ থাকবে না। ক্ষত শুকিয়ে যায়, দাগ থেকে যায়, রাগ শেষ হয়ে যায়, তবে রাগের মাথায় দেওয়া আঘাতগুলো সারা জীবন থেকে যায়। যদি কোনো অন্ধ লোক হঠাৎ করে দেখতে পায়, তাহলে সে সবার প্রথমে সেই লাঠিটাকেই ফেলে দেবে যেটা এক সময় তার সঙ্গ দিয়েছিল।
বিবেকহীন মানুষকে কখনো জ্ঞান দিতে নেই, আর মায়াহীন মানুষকে কখনো ভালোবাসা মানে বোঝাতে নেই। যাকে বিশ্বাস করি সেই যদি মনে কষ্ট দেয়, তাহলে সারা পৃথিবীর মানুষের উপর থেকে ভরসা উঠে যায়। কখনো ভাবিনি জীবনে এমন একটা সময় আসবে, কাঁদতেও হবে, আবার হাসি মুখে সবার সামনে থাকতেও হবে। আমি এতটাও ভাগ্য করিনি যে কেউ আমাকে আপন ভাববে, কিন্তু এতটুকু বিশ্বাস আছে আমাকে যে হারাবে সে আমাকে মিস করবে। কোনো মানুষকে সম্মান দাও, কিন্তু কখনোই এতটা দিও না যাতে তোমার সম্মান চলে যায়। টাকা দিয়ে তুমি বাড়ি কিনতে পারবে, কিন্তু ভালো পরিবার কিনতে পারবে না। ঠিক তেমনই ঘড়ি কিনতে পারলেও সময় কিনতে পারবে না। যদি ভিডিওটা ভালো লাগে পাশে থাকবে, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবে, কারণ এই স্বার্থপর পৃথিবীতে তোমার খেয়াল কেউ রাখবে না, তোমার খেয়াল তোমার নিজেকেই রাখতে হবে। আর আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। জীবন কি অদ্ভুত, তাই না? সারা জীবন লড়াই করে বাঁচতে হয় শুধুমাত্র মৃত্যুর জন্য। জীবন কি অদ্ভুত, তাই না? জানিস, ভাবতেই অবাক লাগে যে নাম্বারগুলো থেকে অনাকাঙ্ক্ষিত একটা কলও আশা করা যায় না, অথচ সে নাম্বারগুলোই সুপার ফ্রেন্ড লিস্টে থাকে। অপেক্ষা করার নাম ভালোবাসা ঠিকই, কিন্তু যে তোমার কদর বোঝে না তার জন্য অপেক্ষা করাটা বড্ড বোকা।